ওয়াত-তাইয়্যিবাত, সকল আর্থিক ইবাদত, মালি ইবাদত, সেটাও কার জন্য? তাহলে বোঝা গেল ইবাদত মৌলিকভাবে দুই প্রকার। ইবাদত মৌলিকভাবে কয় প্রকার? জানি ইবাদত, দৈহিক ইবাদত, যেগুলাকে আরবিতে বলা হয় আফআলে বাদানিয়া, ইবাদতে বাদানিয়া। আরেকটা হলো মালি ইবাদত, যেটাকে আরবিতে বলা হয় ইবাদতে মালিয়া। যাকাত প্রদান করা, দান সদকা করা আর্থিক ইবাদত, নামাজ পড়া, রোজা রাখা, এগুলা হচ্ছে শারীরিক ইবাদত। হজ করা আর্থিক এবং শারীরিক দুইটা মিল্লা যৌথ ইবাদত, ঠিক কিনা বলেন? তাহলে আমার আপনার জীবনের মূল মাকসাদ হলো আল্লাহর দাসত্ব বা গোলামি করা। এই গোলামি কেমনে করব? একদিকে করব, আরেকদিকে করব না, এমন আধা আধি গোলামি আল্লাহ পছন্দ করে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আমাদেরকে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, বলুন আমার রোজা, আমার নামাজ, আমার হজ, আমার ইবাদত, আরে আমার জীবন, আমার মরণ, সব কিছু নিবেদিত একজনের জন্য। তিনি কে? সব কিছু আমাদের আল্লাহর জন্য উৎসর্গিত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমেও নামাজের নির্দেশ দিয়েছেন। যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথাও বলছেন, ঠিক কিনা? যেখানেই আল্লাহ বলেন আকিম আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, যেখানেই আল্লাহ বলেন নামাজ কায়েম করো, সেখানেই আল্লাহ বলেন যাকাত প্রদান করো। বোঝা গেল শুধু শারীরিক ইবাদত করলেই যথেষ্ট নয়, মালি ইবাদত করতে হবে। শুধু মালি ইবাদত করলেই যথেষ্ট নয়, শারীরিক ইবাদত করতে হবে। তো ইবাদতের মৌলিক এই দুই প্রকারের মধ্যে এক অন্যতম একটা প্রকার হলো রোজা রাখা। কি রাখা? ইবাদতের এই দুই প্রকারের মধ্যে এক প্রকার ইবাদতে বাদানিয়া, এর অন্তর্ভুক্ত হলো রোজা রাখা। ইসলামের ভিত্তি কয় বিষয়ের উপর বলেন? কয়টি বিষয়ের উপর বলেন না? কয় বিষয়ের উপর? এটাও কি জানেন না নাকি? পাঁচটি বিষয়ের উপর। ইসলামের ভিত্তি কয় বিষয়ের উপর? মুসলিম শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি বিষয়ের উপর। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া হাজ্জিল বাইতি লিমান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ নবী বলেন, ইসলামের ভিত্তি রাখা হয়েছে পাঁচটি বিষয়ের উপর, এর মধ্যে একটা হলো রমজানের রোজা রাখা। একটা কি? রমজানের রোজা রাখা ইসলামের পঞ্চভিত্তির অন্যতম একটা ভিত্তি। কেউ যদি অস্বীকার করে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য সামনে রমজান মাস, রমজানের বিষয়ে সতর্ক থাকা, প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? এ বলেন, আছে না নাই? কেউ যদি মনে করে আরে মিয়া রমজান এখনো বিশ বাইশ দিন দূরে আছে, রমজান শুরু হোক সব সাইরা এমন ভালো হয়ে যাবো, একবারে ভালো হয়ে যাবো, বলেন তো দৌড় দিতে হলে, দৌড়াইতে শুরু করতে হলে আগে তো দাঁড়াইতে হবে, নাকি শুয়া থেকেই দৌড় দিবেন? দাঁড়াইতে হবে। এই দাঁড়াই দাঁড়ানোটা মানে আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রস্তুতি নেওয়ার জন্য তাকিদ দিতেন, নিজেও ভীষণ প্রস্তুতি গ্রহণ করতেন। শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। কেন? যাতে করে ওই দাঁড়ানোটা কমপক্ষে হয়, রমজান মাসের যে গুরুত্ব সেই গুরুত্বটা যেন যথাযথভাবে দেওয়া যায়, এই জন্য আগে থেকেই প্রস্তুতি। সুবহানাল্লাহ। এরপরে বর্ণনা তো আছেই, রজব মাস যখন আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করা শুরু করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী দোয়া করতেন, ওগো আল্লাহ, রজব মাস শাবান মাসে আমাদের হায়াতে বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাদেরকে বাঁচায় রাখেন। সুবহানাল্লাহ। রমজান মাস এত দামি একটা মাস, রমজান মাস এত সুমহান একটা মাস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের একদম শেষ দিকে গিয়া আমাদেরকে খুতবা দিলেন, আমাদের সামনে ভাষণ দিলেন। ভাষণের সার কথা কি? তিনি বলেন, আল্লাহ নবী ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার লোক সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের সামনে আসন্ন আসতেছে, আগমন করতেছে সমাগত এক সুমহান মাস। সুবহানাল্লাহ। পোস্টারে লেখা থাকে না, আসন্ন নির্বাচনে অমুক মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, কদ আযাল্লাকুম শাহরুন আযীম, তোমাদের সামনে সমাগত মহান একটা মাস, শাহরুন মুবারক, বড় বরকতপূর্ণ একটা মাস। এই মাসটা এত দামি, এত দামি, এই মাসটা এত বরকতপূর্ণ। আল্লাহ নবী বলেন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই মাসের মধ্যে একটা রাত আছে, এই রাতের দাম আল্লাহর কাছে হাজার মাসের চাইতে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এক রাতের মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিযাতান ফীমা সিওয়া। আল্লাহ নবী বলেন, এই রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের বাইরে একটা ফরজ ইবাদতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। মনে রাখতে হবে, নফল কখনোই ফরজের সমতুল্য হয় না। নফল কখনো কি হয় না? ফরজের সমতুল্য। আচ্ছা বলেন তো, কয়টা সুপারি গাছ মিললে একটা তাল গাছ হয় বলেন তো? বলে না। কয়টা সুপারি গাছ একসাথে মিলাইলে একটা তাল গাছ হবে? হবে কখনো? ঠিক তেমনি ভাবে নফল নফলই, ফরজ ফরজই, নফল কখনোই ফরজের সমতুল্য হয় না। আল্লাহ নবী বলেন, রমজানের বরকতে আল্লাহ এক একটা নফলকে ফরজের মর্যাদা দেন। সুবহানাল্লাহ। ওমান আদ্দা ফরিদাতান ফি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়া। আল্লাহ নবী বলেন, রমজান মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, একটা ফরজ আমল যদি কেউ করে, রমজানের বাইরে সত্তরটা ফরজ ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় সেই সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। বাকি এখানে ঘটনা হইল, সত্তর গুণ পাওয়ার আশায় অনেকে রমজান মাসে যাকাত আদায় করে, ঠিক না? তো কারো হিসাব যদি রমজান টু রমজান হয় তাহলে তো ঠিক আছে, কিন্তু যাকাতের হিসাব তো হলো বছর পূর্ণ হওয়ার সাথে, যাকাতের সম্পর্ক কিন্তু রমজানের সাথে না। এই কথাটা মনে রাখতে হবে। কারো যদি হিসাব হয় ডিসেম্বর টু ডিসেম্বর, তাহলে রমজান আসলেও না আসলেও তখনই দান করা, তখনই এটা বের করা উচিত। কথা বুঝে আসছে? রমজানের সাথে যাকাতের কি নাই? সম্পর্ক নাই। যাকাতের সম্পর্ক হলো বছর পূর্ণ হওয়ার সাথে। হ্যাঁ, কেউ যদি বছর হিসাব করে রমজান টু রমজান, ঘটনাক্রমে যদি মিলে যায়, এটা হোসনে ইত্তেফাক, ভালো কথা। কিন্তু এই আশায় আপনি বছর অতিবাহিত হয়ে গেল, দেড় বছর হয়ে গেল, না রমজানই আপনি আদায় করবেন। মনে রাখতে হবে, ইবাদত তার সময়ে আদায় করা বিলম্ব করার চাইতে অনেক বেশি গুণ সওয়াব রাখে, ঠিক না বলেন? এই জন্য ওই আশায় বিলম্ব করা এটাও উচিত না। আর যদি কারো হিসাবই হয় রমজান টু রমজান, তাহলে ঠিক আছে।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে কেউ যদি একটা ফরজ আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের বাইরে সত্তরটা ফরজ আমলের সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তবে মনে রাখতে হবে সত্তর, দশ, সাতশো, সাত, এই যে সংখ্যাগুলা ওলামায়ে কেরাম জানেন, নবীজির উদ্দেশ্য আদৌ এটা সংখ্যা বর্ণনা করা না, বরং এখানে আধিক্য বোঝানোর উদ্দেশ্য। কি বোঝানোর উদ্দেশ্য? অনেক সময় আমরা গ্রাম দেশে বলি না, আচ্ছা ঠিক আছে দরবারের দশজন যা কয় আমিও তাতে রাজি। বলেন তো দশ জনেই কয় না একশো জনও কইতে পারে? তো এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতশো সত্তর দশ এগুলা দ্বারাও সব সময় নির্দিষ্ট সংখ্যা বোঝানো উদ্দেশ্য হয় না। বোঝার মূল উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ত হিসাবে, তার আমলের কাইফিয়ত হিসাবে বহুগুণ সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে নবী বলেন, ওহুয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন। রমজান মাস এত বরকতপূর্ণ মাস, এই মাসের মধ্যে ইমানদারের রিজিক বাড়ায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। রমজান মাস এত দামি মাস, এত দামি মাস, ইমানদারের রিজিক বাড়ায় দেওয়া হয়। মান ফাত্তারা ফীহি সাইমান কানাত লাহু মাগফিরাতুন লিযুনুবি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই। আল্লাহ নবী বলেন, কেউ যদি একজন রোজাদারকে ইফতারি করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? এক নাম্বার, তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, জাহান্নামের লিস্টি থেকে তার নাম কেটে দেওয়া হয়। তিন নাম্বার, রোজাদার রোজা রাইখা যেই পরিমাণ সওয়াব কামায়, ইফতারি করাইয়া ওই লোকে সেই পরিমাণ সওয়াব পায়। সুবহানাল্লাহ। এখন এই বয়ান শোনার পরে কেউ যদি চিন্তা করে, যা সারছে কাম, এবার আমি শুধু ইফতারি করাবো, নিজে আর রোজা রাখবো না, কারণ যেহেতু হুজুর বলছে হাদিসের মধ্যে আছে রোজা রাইখা যেই সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ ইফতারি করাইলেই দিবে, তা রোজা রাইখা লাভ কি? মনে রাখতে হবে, চমনি বাজারে চিংড়ি চিংড়ির বাগা দেয় না দশ টাকা করে পনেরো টাকা করে, দেখবেন যে বাগা কেনার পরে থাউকা কয়টা দিয়া দেয়। তো একজনে জিজ্ঞাসা করে, ভাই থাউকা ওইটা কি? এটা এমনি ফ্রি। তো ভাই কিছু মনে করবেন না, হ্যাঁ আপনি আমার ফ্রিটা দেন, এটা রেখে দেন, মানে আমি দশ টাকার এটা নিব না, ওই ফ্রিটা দেন আমাদের।
এগুলা হচ্ছে বোনাস। এগুলা কি? বাড়তি বোনাস। বাড়তি বোনাস পাওয়ার পাইয়া মূলকে ভুলা গেলে হবে? এগুলো হচ্ছে বাড়তি বোনাস। তো নবী বলেন, কেউ যদি রোজাদারকে ইফতারি করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার? এক নাম্বার, তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। দুই নাম্বার, জাহান্নাম থেকে তার মুক্তির ঘোষণা হয়। তিন নাম্বার, রোজাদারকে যে সওয়াব দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারের বরকতে তাকেও সেই পরিমাণ সওয়াবের মালিক বানা দেয়। সুবহানাল্লাহ। এবার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পুরস্কার, না জানি ইফতারি কেমন করাইতে হয়, না জানি কাচ্চির আয়োজন করতে হবে, না জানি বড় বড় খাসির আয়োজন কইরা ইফতারি করাইতে হবে, এত সামর্থ্য তো আমাদের নাই। আল্লাহ রাসূল, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, রোজাদারকে ইফতারি করানোর মতো সামর্থ্য তো আমাদের নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভয় পাওয়ার কিছু নাই। ইউতিল্লাহু হাদা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মা। আল্লাহ নবী বলেন, টেনশন করার কোনো কারণ নাই। এক ডুব দুধ পান করাইয়া, একটা খেজুর দিয়া, অথবা কমপক্ষে এক গ্লাস পানি পান করায়ও যদি কেউ ইফতারি করায়, আল্লাহ তাকেও এই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এত ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া শাহরুস সবর, এই মাসটা হলো ধৈর্যের মাস। ঠিক কিনা? এই মাসটা কিসের মাস? ধৈর্যের মাস। সামনে খাবার থাকে, এরপরে গ্রহণ করে না, ভয় আছে কার? বলেন না, ভয় আছে কার? কত ধৈর্য ধরে, আর মাত্র ঘড়ি দেখে আর মাত্র দুই ঘন্টা, এই তো এই এক ঘন্টা উনষাট মিনিট, এক ঘন্টা এই তো তেত্রিশ মিনিট আছে। আর এই যে ধৈর্য, এই ধৈর্যের পুরস্কার আছে না নাই? আল্লাহ নবী বলেন, সাবরু সাওয়াবুহু আল জান্নাহ, ধৈর্যের পুরস্কার আর কিছু নয়, সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ। অহুয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটা হলো সহমর্মিতার মাস। এই মাসটা কি মাস? সহমর্মিতা মানে এই মাস হলো অভুক্ত থাইকা ক্ষুধার্ত থাকার কি কষ্ট, এই কষ্ট অনুভূত হয়। বড় লোক যারা আছে, যাদের সম্পদ আছে, হ্যাঁ, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তো আছেই, সকালবেলা বিকাল বেলা, অকাল বেলা, কত বেলার যে নাস্তা থাকে, এই যে রোজার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দেন, বান্দা অভুক্ত যারা থাকে, গরিব অসহায় যারা থাকে, তাদের প্রতি তোমার সহমর্মিতা যেন তৈরি হয়, এই জন্য এই মাসটা দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য বড়লোক, ধনী, গরিব সবাই নির্বিশেষে নির্দিষ্ট সময় পর্যন্ত না খাওয়ার দ্বারা তার একটা সহমর্মিতা তৈরি হয়, তাদের দুঃখে তখন দুঃখিত হয়, তাদের প্রতি তার সহানুভূতি, তার অন্তরের প্রতি অনুরাগ তৈরি হয়। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ নবী বলেন, অহুয়া শাহরুল মুওয়াসাত, এই মাসটা হলো সহমর্মিতার মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহুয়া শাহরুন আউয়ালুহু মাগফিরাহ ওয়া আওসাতুহু রাহমা ওয়া আখিরুহু ইতকু রাকাবাতিন মিনান নার। আল্লাহ নবী বলেন, এই মাসটার প্রথম দশক হলো, প্রথম দিকে হলো রহমতের মাগফিরাতের দশ, এরপরে মাঝখানে হলো রহমত, শেষে হলো নাজাত। এই জন্য ক্যালেন্ডারে লেখা দেয় রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন। এখানে একটা ঘটনা মনে রাখবেন, এই হাদিস দ্বারা আদৌ উদ্দেশ্য এটা না যে প্রথম দশ দিন মাগফিরাত, এখানে রহমত বলতে কিচ্ছু নাই, মাঝখানের দশ দিন হলো শুধুই রহমত, এখানে মাগফিরাত বলতে কিচ্ছু নাই। ঘটনা কিন্তু এটা না। বলার উদ্দেশ্য মাসের এই শুরু ভাগে আল্লাহ বিশেষভাবে ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। মাসের এই মধ্যভাগে আল্লাহ বিশেষভাবে দয়া করেন। তার মানে এখানে মাগফিরাত নাই, এখানে জান্নাত থেকে মুক্তির ঘোষণা নাই, বিষয়টা এমন নয়। নবী বলেন, আরে মিয়া, রমজান মাস হলো এত দামি মাস, এই রমজান মাসের প্রত্যেক রাতে আল্লাহ হাজার হাজার জাহান্নামীকে মুক্তির ফয়সালা করেন। সুবহানাল্লাহ। এই জন্য ক্যালেন্ডারের এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত বা কতটুকু বিশুদ্ধ, ওলামায়ে কেরাম এটা ভাবা দরকার যে রহমতের দশ দিন, মা রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন, এই বিষয়টা ভাবা দরকার। জনমনে যেন এই বিভ্রান্তি সৃষ্টি না হয় যে এই দশ দিন শুধু নাজাতের, এই দশ দিন শুধু রহমতের, এটা একটা বিভ্রান্তিকর বুঝ। এই বুঝ কেউ নিবেন না। কথা বুঝে আসছে? রহমতের মধ্যে মাগফিরাত হয়, মাগফিরাতের মধ্যে রহমত হয়, নাজাতের মধ্যে মাগফিরাতও আছে, রহমতও আছে না নাই? পুরা রমজান মাসটাই রহমত, বরকত, মাগফিরাতের এক বিশাল বড় মাস। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান খাফফাফা আন মামলুকিহি গফারাল্লাহু লা। আল্লাহর নবী বলেন, কেউ যদি এই রমজান মাসে তার অধীনস্থ গোলাম, অধীনস্থ কর্মচারীদের কাজ হালকা করে দেয়, অধীনস্থ কর্মচারীদের কাজ যদি হালকা করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছে রমজান মাসেও অন্য মাসের মতো খাটনি খাটায়। আমার জানাশোনা একজন, আমার এক মুসল্লি ছিল মাশাআল্লাহ, ঢাকার ঐতিহ্যবাহী এক বিশাল হোটেলের মালিক। তার বাপদাদা থেকে এটা তাদের অভ্যাস চলে আসছে যে রমজান মাসে পুরা হোটেল বন্ধ, খাবারের হোটেল যেহেতু রমজান মাসে খাবারের হোটেল বন্ধ, স্টাফ কর্মচারী অনেক, প্রায় পঞ্চাশ ষাট জন হবে, সবাইকে পুরা রমজান মাসের বেতন বোনাস দিয়া বাড়িতে পাঠায় দেয়। রিজিকে বরকতের মালিক কে? হ্যাঁ, এই জন্য রমজান মাসে কর্মচারীদের কাজ হালকা করে দেওয়া দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কর্মচারী অধীনস্থদের কাজ যদি হালকা করে দেয়, আল্লাহ তাকে মাফ করে দেয়, জান্নাত থেকে তার মুক্তির ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান আসার আগে সাহাবায়ে কেরামকে এইভাবে উদ্বুদ্ধ করতেন কেন? যেন রমজানের জন্য কি করতে পারে, প্রস্তুতি গ্রহণ করতে পারে। সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা ফরজ করা হয়েছে, ভয় পাইও না, শুই নাই আটকে উঠো না, ওমা এত বড় দায়িত্ব পালন করবো কেমনে? আল্লাহ বলেন, তোমাদের উপরে ফরজ করা হয়েছে, বিষয়টা এমন নয়, তোমাদের পূর্ববর্তীতে যারা ছিল তাদের উপরেও ফরজ করা হয়েছিল। কাজ যখন ব্যাপক হয় তখন হালকা হয়ে যায়। আমার সাথে সবাই চলতেছে, কারো কান্দে বোঝা নাই, আমার কান্দে এক কেজি হইলেও বোঝা বোঝা লাগবে, ঠিক না? আর যদি এক মন চাপায়া দেয়, চারিদিকে তাকায় দেখে উমা হ্যাঁ দুই মন, হ্যাঁ তিন মন, হ্যাঁ চার মন, সবাই নিচে, তখন নিজের এক মন রে বড় হালকা মনে হয়, ঠিক কিনা? ইন্নাল বালওয়া ইযা আম্মাত খাফফাত, হ্যাঁ দায়িত্ব যখন ব্যাপক হয় তখন সেটাকে হালকা মনে করা হয়। এই জন্য আল্লাহ বলেন, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, ভয় পাইব না, মনে করবে না যে শুধু তোমাদের উপরেই ফরজ, এটা তোমাদের পূর্ববর্তীদের উপরেও কি করা হয়েছিল, ফরজ করা হয়েছিল। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সবার উপরেই, সব উম্মতের উপরেই এই এই রোজার বিধান ছিল, কিন্তু হয়তো পরিমাণে ভিন্ন ছিল, সিস্টেমগত ভিন্নতা ছিল, নতুবা মূল যে রোজা এটা প্রত্যেকের উপরেই কি ছিল, বিধান ছিল। তো আল্লাহ বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, তোমাদের উপরে এই রোজাটা ফরজ করা হয়েছে কেন? যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই জন্য মুসলমান, রোজার অন্যতম উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, ঠিক কিনা বলেন? রোজার অন্যতম উদ্দেশ্য কি বলেন? তাকওয়া অর্জন করা। ইহুদি এবং খ্রিস্টানদের উপরেও হজ হজের বিধান ছিল, কিন্তু তারা এটাকে রদবদল করে ফেলেছিল। আল্লাহর হুকুমকে তারা এলোমেলো করে ফেলেছিল। তাকওয়ার দৌলত তাদের অর্জন হয় নাই। আল্লাহ যেন তাদের বিরুদ্ধেই বললেন, তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে যেন তোমরা, হজ তো না, রোজা ফরজ করা হয়েছে যেন তোমরা তাকওয়ার দৌলত অর্জন করতে পারো। এই জন্য রোজা এমন একটা আমল, এই আমলের মাধ্যমে নফস এবং প্রবৃত্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়, ঠিক কিনা বলেন? এই রোজার মাধ্যমে নফসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে যুব সম্প্রদায়কে লক্ষ্য করে বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে নেয়। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। কেননা এই বিবাহ দৃষ্টিকে অবনত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসসিয়াম ফাআলাইহি বিসসাওম। আল্লাহর নবী বলেন, কেউ যদি বিবাহের সামর্থ্য না রাখে সে যেন রোজা রাখে, রোজা। ফাইন্নাহু লাহু উইজা, এই রোজাটা তার ঢাল স্বরূপ কাজ করবে। তার শাহওয়াত, তার প্রবৃত্তির যে চাহিদা, এটাকে দমন কইরা তাকে কন্ট্রোল আর ব্যালেন্সের মধ্যে নিয়ে আসবে। তাহলে এই হাদিস দ্বারাও বোঝা যায় রোজার মাধ্যমে নিজের মধ্যে ভারসাম্য আসে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়ার দৌলত অর্জন করতে পারো। এই জন্য মুসলমান মনে রাখতে হবে, রোজার অন্যতম মাকসাদ আর উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। অনেক মানুষ এমন আছে রোজা রাখে সিস্টেমগতভাবে, রোজা রাখে, না খাইয়া থাকাই তো কষ্ট আর কি, তেমন কষ্ট নাই। অনেকে ডায়েট করে, ডায়েট করে না, বারো ঘন্টা না খায়া থাকে, চোদ্দ ঘন্টা না খায়া থাকে। না, মনে রাখতে হবে ডায়েট আর রোজা কশিন কালো এক না। যারা ডায়েট করার উদ্দেশ্যে রোজা রাখেন তাদের প্রতি দুই হাত জোর করে বলি, আদৌ এই মাকসাদ রাখবেন না যে আমি ডায়েটের উদ্দেশ্যে রোজা রাখি। রোজা তো আল্লাহর দেওয়া ইবাদত, রোজা তো একটা সুন্দর ইবাদত, পাশাপাশি যদি ডায়েট হয়ে যায় ভালো, না হইলেও ভালো, ঠিক কিনা বলেন? অনেকে আছে রোজার বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন ফায়দা উপকারিতা নিয়ে পড়াশোনা করে, এটাও মানুষের সামনে বলতে থাকে। মনে রাখতে হবে, রোজার বিজ্ঞান ভিত্তিক কোনো ফায়দা যদি প্রকাশিত নাও হইতো, আমরা রোজা রাখতাম কি রাখতাম না?
হ্যাঁ বলেন, রাখতাম কি রাখতাম না? এই জন্য মনে রাখতে হবে ইসলাম গর্দান নেহাদান বতআত। আরে ইসলাম মানে হলো কোনো যুক্তি না, কোনো তর্ক না, বিজ্ঞান কি বলে না বলে এদিকে তাকানোর কোনো দরকার নাই, নির্দেশ আল্লাহর মাথা পেতে মেনে নিব, এর নামই মুসলমান। ঠিক কিনা বলেন? হ্যাঁ, এই জন্য ওই যে ডায়েট করে, রোজা রাখে কি উদ্দেশ্যে? ডায়েটের উদ্দেশ্যে। নাউজুবিল্লাহ বলেন। এ সবাই জোরে নাউজুবিল্লাহ বলেন। রোজা রাখে কি উদ্দেশ্যে? কয় ডায়েটের উদ্দেশ্যে। আহ, এটা কোনো কথা হইলো? রোজা রাখবে ইবাদত হিসাবে, ডায়েট যেটা হয় সেটা ফায়দা হবে বা সেটা আনুষঙ্গিক বিষয়। এই জন্য রোজার মূল মাকসাদ হলো তাকওয়া অর্জন করা। কি করা? তাকওয়া অর্জন করা। তো অনেকে আছে যে না খায়া থাকা তো তেমন কষ্টকর না, সবার সাথে সাহারিও খায়, সবার সাথে ইফতারিও করে, কিন্তু আল্লাহর তিরিশ দিন যায় এক ওয়াক্ত নামাজ পড়ে না। এমন রোজাদার আছে না নাই? আল্লাহর তিরিশটা দিন যায় এক একবার গিয়া তারাবি নামাজ পড়ে না, আছে না নাই? আমার নিজের দেখা আছে। এরপরে ইফতার পার্টি করে, খুব জাঁকজমক করে ইফতার পার্টি করে, রোজা বি রাখলাম না, নামাজ বি পড়লাম না, ইফতারি না করে কি সালার গুনাহগার হবো নাকি? বলে পুরান ঢাকায় রাখো, রোজা বি রাখলাম না, নামাজ বি পড়লাম না, ইফতারি না করে কি গুনাহগার হবো নাকি সালার? পুরান ঢাকার। এই জন্য মনে রাখতে হবে রোজা এটা কোনো আনুষ্ঠানিকতা না মিয়া, রোজা মানে হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া অর্জন করা। ঠিক কিনা বলেন?